আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইসরায়েল পরাজিত না হওয়া পর্যন্ত লড়াই অব্যাহত রাখবে হামাসের যোদ্ধারা। দখলদারকে পরাজিত না করা পর্যন্ত প্রতিরোধ অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। কাতার ভিত্তিক সংবাদ সংস্থা আল জাজিরার এক বিবৃতিতে হামাসের উদ্ধৃতি দিয়ে এসব তথ্য জানিয়েছে। আল জাজিরার ওই প্রতিবেদনে হামাসের বক্তব্য, নেতানিয়াহুর বিজয়ের খায়েশ এবং রাফা ধ্বংস করতে গিয়ে গাজায় তার সেনাবাহিনী ব্যর্থতা ঢাকতে ও জনসাধারণকে বিভ্রান্ত করার একটি মরিয়া হয়ে উঠেছে। এরপর জানাবো, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর ফোন, কি কথা হলো? কাশ্মীরের পেহেলগামে বন্দুক হামলার ঘটনায় ২৬ পর্যটক নিহতের ঘটনায় পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে ফোনে কথা বলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও। খবর এনডিটিভির। এ সময় দুই পক্ষকেই মার্ক রুবিও শান্ত থাকার আহ্বান জানিয়েছেন এবং তদন্তের জন্য দুই পক্ষেরই সহায়তা চেয়েছেন। এদিকে রাতভর গোলাগুলিতে পাকিস্তানের ৩ পুলিশ সদস্য নিহত। পাকিস্তানে বান্নু অঞ্চলে সন্ত্রাসীদের সঙ্গে বন্দুকযুদ্ধে দেশটির কাউন্টার টেররিজম বিভাগ সিডিডি ৩ পুলিশ সদস্য নিহত ও ২ জন আহত হয়েছে। গত রাতভর গোলাগুলিতে এই ঘটনা ঘটে। খবর ডনের। আজ ১ মে বিষয়টি নিশ্চিত করেছে বান্নুর আঞ্চলিক পুলিশ অফিসার সাজ্জাদ খান। এবারে জানাবো, স্কুল শিক্ষার্থীদের এবার যুদ্ধকালীন প্রশিক্ষণ দেওয়া শুরু করল ভারত। পেহেলগামে বন্দুকধারীদের হামলার পর পাকিস্তানের সঙ্গে বড় ধরনের সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে ভারতের। এমন পরিস্থিতিতে জম্মু কাশ্মীর সীমান্ত লাগোয়া এলাকায় স্কুলগুলোতে ভারত যুদ্ধকালীন নিরাপত্তা বিষয়ক প্রশিক্ষণ শুরু করেছে। আজ শিক্ষা প্রতিষ্ঠানে এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বলে ভারতের সরকারি কর্মকর্তারা জানিয়েছেন। আজ ভারতের এনডিটিভির এক প্রতিবেদনে বিষয়টি জানানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো, বৈষম্যহীন দেশ গড়তে শ্রমিকদের জীবনমান উন্নয়ন জরুরি বললেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, শ্রমিকদের জীবনমান উন্নয়ন করতে হবে, না হলে দেশের মালিক শ্রমিক যদি আলাদা আলাদা ক্যাটাগরিতে থাকে তাহলে দেশ কখনো উন্নয়নের শিখরে উঠতে পারবে না। তাই মালিক শ্রমিকের দূরত্ব কমিয়ে মালিক শ্রমিক একত্রে হয়ে শ্রমিকদের জীবনমান উন্নয়ন করতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর ভারত পাকিস্তান যুদ্ধ হলে আপনি কোন দেশকে সমর্থন করবেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ইসরায়েল পরাজিত না হওয়া পর্যন্ত লড়াই অব্যাহত রাখবে হামাসের যোদ্ধারা। দখলদারকে পরাজিত না করা পর্যন্ত প্রতিরোধ অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাস যোদ্ধারা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম সংস্থা আল জাজিরার উদ্ধৃতি দিয়ে এসব তথ্য জানিয়েছে তারা। আল জাজিরার ওই প্রতিবেদনে হামাসের বক্তব্য, নেতানিয়াহুর বিজয়ের খায়েশ এবং রাফা ধ্বংস করতে গিয়ে গাজায় তার সেনাবাহিনীর ব্যর্থতা ঢাকতে এবং জনসাধারণকে বিভ্রান্ত করার একটি মরিয়া হয়ে উঠেছে। হামাস বলছে, আমরা নিশ্চিত করছি যে দখলদাররা পরাজয় না মেনে নেওয়া পর্যন্ত আমাদের প্রতিরোধ অব্যাহত থাকবে। রাফা হবে দৃঢ়তার প্রতীক এবং এমন একটি ভয় ও দুঃস্বপ্ন হিসেবেই থাকবে যে আগ্রাসীদের তাড়িয়ে দেয়। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাসের যোদ্ধারা। এদিন তারা 1200 ইসরায়েলিকে হত্যা করে প্রায় 250 জনকে জিম্মি করে। ওই দিন থেকেই গাজায় আগ্রাসন শুরু করেছে ইসরায়েল। প্রায় 1.5 বছর ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতাকারী এবং অন্যান্য দেশগুলোর চাপে গত 19শে জানুয়ারি থেকে গাজায় যুদ্ধবিরতিতে যেতে বাধ্য হয়। 1.5 বছরে মোট নিহত 53,300 জন, আহত হয়েছে 1,16,416 জন। নিহত আর আহতদের 56%ই মহিলা ও শিশু। যুদ্ধবিরতির 2 মাস শেষ না হতেই 18 মার্চ থেকে আবারও গাজায় সামরিক আগ্রাসন শুরু করে দখলদার ইসরায়েল বাহিনী। দ্বিতীয় দফায় আগ্রাসনে 2000-এরও বেশি ফিলিস্তিনি জনসাধারণ মানুষকে হত্যা করে। এছাড়াও আহত হয়েছে প্রায় 5000-এর অধিক মানুষ। শাহবাজ শরীফ এবং জয়শঙ্করকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর ফোন, কি কথা হলো? কাশ্মীরে পেহেলগামে বন্দুক হামলার ঘটনায় 26 পর্যটক নিহতের ঘটনায় পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে ফোনে কথা বলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও। খবর এনডিটিভির। আজ এই ফোনালাপে তিনি ভারত ও পাকিস্তানের মধ্যে সৃষ্ট হওয়া উত্তেজনা কমানোর উপর গুরুত্ব আরোপ করেছেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস এক বিবৃতিতে বলেছেন, ফোন কলে শেহবাজ শরীফের সঙ্গে পেহেলগামের হামলার নিন্দা জানিয়েছে রুবিও। একই সঙ্গে তিনি হামলার তদন্তে পাকিস্তানি কর্মকর্তাদের সহযোগিতার আহ্বান জানিয়েছেন। এদিকে ভারত এর পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের করা আলাদা একটি ফোন কলে পেহেলগামে হামলায় নয়াদিল্লির সঙ্গে সংহতি প্রকাশ করেছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। এছাড়াও হামলার পেছনে পাকিস্তানের হাত আছে বলে ভারত যে অভিযোগ তুলেছে এবং প্রতিশোধের হুমকি দিচ্ছে এ বিষয়ে সতর্কতা অবলম্বন করার আহ্বান জানিয়েছেন তিনি। ট্যামি ব্রুস আরও বলেছেন, পেহেলগামে ভয়াবহ বন্দুক হামলায় যে প্রাণহানি হয়েছে তা নিয়ে দুঃখ প্রকাশ করেন রুবিও। একই সঙ্গে উত্তেজনা কমাতে এবং দক্ষিণ এশিয়ার শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে পাকিস্তানের সঙ্গে কাজ করার জন্য ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। তিনি আরও বলেছেন, দুই দেশ পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, দুই দেশ মিলে যদি যুদ্ধ শুরু হয় তাহলে পুরো এশিয়ার অর্থনীতি ধসে পড়বে। সুতরাং এই ধরনের যুদ্ধ বাদ দিয়ে আসুন আমরা একসঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে পরিস্থিতি সতর্কতার সাথে সামলানোর চেষ্টা করি। রাতভর গোলাগুলিতে পাকিস্তানি তিন পুলিশ সদস্য নিহত। পাকিস্তানের বান্নু অঞ্চলে সন্ত্রাসীদের সঙ্গে বন্দুকযুদ্ধে দেশটির কাউন্টার টেররিজম বিভাগ সিটিডি তিন পুলিশ সদস্য নিহত ও দুইজন আহত হয়েছে। বুধবার 30 এপ্রিল রাতভর গোলাগুলিতে এই ঘটনা ঘটে, খবর ডনের। বান্নুর আঞ্চলিক পুলিশ অফিসার সাজ্জাদ খান বৃহস্পতিবার 1 মে জানান, বান্নুর চশমির স্পিন টাঙ্গি এলাকায় সন্ত্রাসীদের সঙ্গে পুলিশের বন্দুকযুদ্ধ সংগঠিত হয়। বান্নুর আঞ্চলিক পুলিশ অফিসার সাজ্জাদ খান বৃহস্পতিবার 1 মে আরও জানিয়েছেন, সন্ত্রাসীদের সঙ্গে বন্দুকযুদ্ধে বান্নু সিটিডির ব্যক্তিগত সহকারী sub inspector Beniamin Khan, constable Iman Khan এবং কনস্টেবল মুসাওয়ার নিহত হয়েছে। এছাড়াও বন্দুকযুদ্ধে এই ঘটনায় ওয়াফিদ খান এবং ইমরান খান নামের আরও দুই সদস্য আহত হয়েছে। সাজ্জাদ খান আরও বলেন, পুলিশ এর গুলিতে দুই সন্ত্রাসী নিহত এবং আরও দুইজন আহত হয়েছে, তবে তাদের দেহ সহযোগীরা নিয়ে পালিয়ে গেছে। ঘটনাস্থল থেকে আগ্নেয়াস্ত্র, আইইডি, গোলাবারুদ এবং হ্যান্ড গ্রেনেড উদ্ধার করা হয়েছে। এদিকে সন্ত্রাসীদের সঙ্গে বন্দুকযুদ্ধে তিন পুলিশ সদস্য নিহতের ঘটনায় খাইবার পাখতুনখোয়া প্রদেশে গভর্নর ফয়সাল করিম কুন্ডি শোক ও দুঃখ প্রকাশ করেছেন। এছাড়াও তিনি পুলিশের বীরত্বপূর্ণ সাহসিকতার জন্য প্রশংসা করেছেন। বিশেষ করে খাইবার পাখতুনখোয়া সহ পাকিস্তানের কয়েকটি প্রদেশে ভারতের সন্ত্রাসীরা মাঝে মধ্যেই আফগানদের দিয়ে হামলা চালায়। এদের সঙ্গেই পাকিস্তান নিরাপত্তা বাহিনীর গোলাগুলির ঘটনা ঘটে। বৈষম্যহীন দেশ গড়তে শ্রমিকদের জীবনমান উন্নয়ন জরুরি বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অভ্যুত্থানে ছাত্র জনতার পাশে দাঁড়িয়েছিল শ্রমিকরা। বৈষম্যহীন বাংলাদেশ গড়ার স্বপ্নে শ্রমিকদের জীবনমান উন্নয়ন করা জরুরি। বৃহস্পতিবার মহান মে দিবস ও জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস উপলক্ষে রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজিত এক অনুষ্ঠানে সব কথা বলেছেন তিনি। জুলাই অভ্যুত্থানের পর এবারের 1 মে নতুন বার্তা নিয়ে হাজির হয়েছেন উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেছেন, একটি জাতির অগ্রগতির মূলে রয়েছে পরিশ্রমী শ্রমিক ও দায়িত্বশীল মালিক শ্রেণী। দেশকে নতুন করে গড়ে তুলতে হলে শ্রমিক মালিক ঐক্য প্রয়োজন। শ্রমিক মালিক ঐক্য ছাড়া দেশকে এগিয়ে নেওয়া সম্ভব না। আসুন আমরা 01 মে সবাই মিলে এই প্রতিজ্ঞা করি যে আমাদের দেশটাকে উন্নয়নের সমৃদ্ধির শেকড়ে নিয়ে যেতে আমরা শ্রমিক মালিক একসঙ্গে কাজ করে যাব। শ্রমিক মালিক মিলে কাজ করে আমরা একসঙ্গে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তা না হলে আমাদের দেশটাকে কখনো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। সুতরাং 1 মে যে শ্রমিক দিবসটি আমাদের দেশে পালিত হয় বিশ্বব্যাপী, প্রথমে শুরু হয়েছিল যুক্তরাষ্ট্র থেকে, এরপর পর্যায়ক্রমে বিভিন্ন দেশেও এই শ্রমিকদের নিয়ে আমরা আসুন সঠিকভাবে দেশকে এগিয়ে নিয়ে যাই।